জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন। আমাদের নিয়মিত অনুষ্ঠান গল্পপাঠ নিয়ে। গল্পপাঠে আপনারা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পের চতুর্থ অনুচ্ছেদ পর্যন্ত। আজকে আমরা শুরু করব পঞ্চম ষষ্ঠ অনুচ্ছেদ। চলুন শুরু করি। পঞ্চম পরিচ্ছেদ। সেদিন সমস্ত দিন বাহিরে ঝড় বৃষ্টি এবং ঘরের মধ্যেও অনুরূপ দুর্যোগ চলিতে লাগিল। তাহার পরের দিন গভীর রাত্রে অপূর্ব মৃন্ময়ীকে ধীরে ধীরে জাগ্রত করিয়া কহিল, মৃন্ময়ী, তোমার বাবার কাছে যাবে? মৃন্ময়ী সাবেগে অপূর্বর হাত চাপিয়া ধরিয়া বলিল, যাব। অপূর্ব চুপি চুপি কহিল, তবে এসো, আমরা দুজন আস্তে আস্তে পালিয়ে যাই। আমি ঘাটে নৌকা ঠিক করে রেখেছি। মৃন্ময়ী অত্যন্ত সকৃতজ্ঞ হৃদয়ে একবার স্বামীর মুখের দিকে চাহিল। তাহার পর তাড়াতাড়ি উঠিয়া কাপড় ছাড়িয়া বাহির হইবার জন্য প্রস্তুত হইল। অপূর্ব তাহার মাতার চিন্তা দূর করিবার জন্য একখানি পত্র রাখিয়া দুজনে বাহির হইল। মৃন্ময়ী সেই অন্ধকার রাত্রে জনশূন্য নিস্তব্ধ নির্জন গ্রামপথে এই প্রথম স্বেচ্ছায় আন্তরিক নির্ভরের সহিতে স্বামীর হাত ধরিল। তাহার হৃদয়ের আনন্দ উদ্বেগ সেই সুকোমল স্পর্শযোগে তাহার স্বামীর শিরার মধ্যে সঞ্চারিত হইতে লাগিল। নৌকা সেই রাত্রেই ছাড়িয়া দিল। অশান্ত সত্ত্বেও অনতিবিলম্বে মৃন্ময়ী ঘুমাইয়া পড়িল। পরের দিন কি মুক্তি, কি আনন্দ! দুই ধারে কত গ্রাম, বজরা, শস্যক্ষেত, বন, দুই ধারে কত নৌকা যাতায়াত করিতেছে। মৃন্ময়ী প্রত্যেক তুচ্ছ বিষয়ে স্বামীকে সহস্রবার করিয়া প্রশ্ন করিতে লাগিল, ওই নৌকায় কি আছে? উহারা কোথায় যাইতেছে? এই জায়গার নাম কি? এমন সকল প্রশ্ন যাহার উত্তর অপূর্ব কোনো কলেজের বহিত পায় নাই এবং যাহা তাহার কলিকাতার অভিজ্ঞতায় কুলাইয়া উঠে না। বন্ধুগণ শুনিয়া লজ্জিত হইবেন। অপূর্ব এ সকল প্রশ্নের প্রত্যেকটারই উত্তর করিয়াছিল এবং অধিকাংশ উত্তরের সহিতে সত্যের ঐক্য হয় নাই। যথা সে তিলের নৌকা, তিসির নৌকা, পাঁচ বেরেকের রায়নগর, মুসেফের আদালতকে জমিদারের কাচারি বলিতে কিছুমাত্র কুণ্ঠিত বোধ করে নাই এবং এই সমস্ত ভ্রান্ত উত্তরে বিশ্বস্ত হৃদয় প্রশ্নকরণীর সন্তোষের তিলমাত্রা ব্যাঘাত জন্মায় নাই। পরের দিন সন্ধ্যাবেলায় নৌকা কুশিগঞ্জে গিয়া পৌঁছিল। টিনের ঘরে একখানি ময়লা চৌকো কাঠের লণ্ঠনে তেলের বাতি জ্বলিয়া ছোট ডেস্কের উপর একখানি চামড়ায় বাঁধা মস্ত কাঁথা রাখিয়া গা খোলা ঈশ্বরচন্দ্র টুলের উপর বসিয়া হিসেব লিখিতেছিল। এমন সময় নবদম্পতি ঘরের মধ্যে প্রবেশ করিল। মৃন্ময়ী ডাকিয়া বলিল, বাবা।
সে ঘরে এমন কণ্ঠধ্বনি এমন করিয়া কখনো ধ্বনিত হয় নাই। ঈশানের চোখ দিয়া ধরধর করিয়া অশ্রু পড়িতে লাগিল। সে কি বলিবে কি করিবে কিছুই ভাবিয়া পাইল না। তাহার মেয়ে এবং জামাই যেন সাম্রাজ্যের যুবরাজ এবং যুবরাজ মহিষী। এই সমস্ত পাটের বস্তার মধ্যে তাহাদের উপযুক্ত সিংহাসন কেমন করিয়া নির্মিত হইতে পারে, ইহাই তাহার দিশাহারা বুদ্ধি ঠিক করিয়া উঠিতে পারিল না। তারপর আহারের ব্যাপারেও সে একান্ত চিন্তিত। দরিদ্র কেরানি নিজ হস্তে ডাল ভাতে ভাত পাক করিয়া খায়, আজ এই এমন আনন্দের দিনে সে কি করিবে, কি খাওয়াইবে? মৃন্ময়ী কহিল, বাবা, আজ আমরা সকলে মিলিয়া রাঁধিব। অপূর্ব এই প্রস্তাবে সতিশয় উৎসাহ প্রকাশ করিল। ঘরের মধ্যে স্থানাভাব, লোকাভাব, অন্নাভাব, কিন্তু ক্ষুদ্র ছিদ্র হইতেই ফোয়ারা যেমন চতুর্গুণ্য বেগে উত্থিত হয়ে তেমনি দরিদ্রের সংকীর্ণ মুখ হইতে আনন্দ পরিপূর্ণ ধারায় উচ্ছ্বসিত হইতে লাগিল। এমন করিয়াই 3 দিন কাটিল। কেবল নিয়মিত স্টিমার আসিয়া লাগে, কত লোক, কত কোলাহল। সন্ধ্যাবেলায় নদীর তীরে একেবারে নির্জন হইয়া যায়। তখন কি আবাদ স্বাধীনতা! এ তিনজনে মিলিয়া নানা প্রকার জোগাড় করিয়া ভুল করিয়া এক করিতে আর এক করিয়া তুলিয়া রাধাধারা বাড়ে। তাহার পরে মৃন্ময়ীর বলয়জঙ্কৃত স্নেহস্তের পরিবেশনে শ্বশুর জামাতার একত্রে আহার এবং গৃহিণীপানার সহস্র ত্রুটি প্রদর্শনপূর্বক মৃন্ময়ীকে পরিহাস ও তাহা লইয়া বালিকার আনন্দ কলহ এবং মৌখিক অভিমান। অবশেষে অপূর্ব জানাইল, আর অধিক দিন থাকা উচিত হয় না। মৃন্ময়ী করুণ স্বরে আরো কিছুদিন সময় প্রার্থনা করিল। ঈশান কহিল, কাজ নাই। বিদায়ের দিন কন্যাকে বুকের কাছে টানিয়া তাহার মাথায় হাত রাখিয়া অশ্রুদগ্ধ কণ্ঠে ঈশান কহিল, মা, তুমি শ্বশুরঘর উজ্জ্বল করিয়া লক্ষ্মী হইয়া থাকিও, কেহ যেন আমার মিনুর কোনো দোষ না ধরিতে পারে। মৃন্ময়ী কাঁদিতে কাঁদিতে স্বামীর সহিত বিদায় লইল এবং ঈশান সেই দ্বিগুণ নিরানন্দ সংকীর্ণ ঘরের মধ্যে ফিরিয়া গিয়া দিনের পর দিন, মাসের পর মাস নিয়মিত মাল ওজন করিতে লাগিল। ষষ্ঠ পরিচ্ছেদ। এই অপারিধি যুগল গৃহে ফিরিয়া আসিলে মা অত্যন্ত গম্ভীরভাবে রহিলেন, কোনো কথা কহিলেন না, কাহারও ব্যবহারের প্রতি এমন কোনো দোষারোপ করিলেন না যাহা সে খালন করিতে চেষ্টা করিতে পারে। এই নীরব অভিযোগ, নিস্তব্ধ অভিমান লৌহভারের মতো সমস্ত ঘরকন্যার উপর অটলভাবে চাপিয়া রহিল। অবশেষে অসহ্য হইয়া উঠিল অপূর্ব। আসিয়া কহিল, মা, কলেজ খুলেছে, এখন আমাকে আইন পড়তে যেতে হবে।
মা উদাসীনভাবে কহিলেন, বউয়ের কি করবে? অপূর্ব কহিল, বউ এখানেই থাকবে। মা কহিলেন, না বাপু, কাজ নেই, তুমি তাকে তোমার সঙ্গেই নিয়ে যাও। সচরাচর মা অপূর্বকে তুই সম্ভাষণ করিয়া থাকেন। অপূর্ব অভিমান নিয়ে কহিল, আচ্ছা। কলিকাতার যাইবার আয়োজন পড়িয়া গেল। যাইবার আগের রাত্রে অপূর্ব বিছানায় আসিয়া দেখিল মৃন্ময়ী কাঁদিতেছে। হঠাৎ তাহার মনে আঘাত লাগিল। বিষণ্ণ কণ্ঠে কহিল, মৃন্ময়ী, আমার সঙ্গে কলকাতায় যেতে তোমার ইচ্ছা করছে না? মৃন্ময়ী কহিল, না। অপূর্ব জিজ্ঞাসা করিল, তুমি আমাকে ভালোবাসো না? এই প্রশ্নের কোনো উত্তর পাইল না সে। অনেক সময় এই প্রশ্নটির উত্তর অতিশয় সহজ, কিন্তু আবার এক এক সময় ইহার মধ্যে মনস্তত্ত্ব ঘটিত এবং জটিলতার সব থেকে বেশি উপায় পায়। বালিকার নিকট হইতে তাহার উত্তর প্রত্যাশা করা যায় না। অপূর্ব প্রশ্ন করিল, রাখালকে ছেড়ে যেতে তোমার মন কেমন করছে? মৃন্ময়ী অনায়াসে উত্তর দিল, হ্যাঁ। বালক রাখালের প্রতি এই বিএ পরীক্ষোত্তীর্ণ কৃতবিদ্যা যুবকের সূচির মতো অতি সূক্ষ্ম অথচ অতি সুদীর্ঘ ঈর্ষার উদয় হইল। কহিল, আমি অনেককাল আর বাড়িতে আসতে পাব না। এই সংবাদ সম্বন্ধে মৃন্ময়ীর কোনো বক্তব্য ছিল না। বোধহয় 2 বৎসর কিংবা তারও বেশি হতে পারে। মৃন্ময়ী আদেশ করিল, তুমি ফিরে আসবার সময় রাখালের জন্য একটা তিনমুখ রাজসের ছুরি নিয়ে এসো। অপূর্ব শয়ান অবস্থায় হইতে ইচ্ছ উদ্দীপিত হইয়া কহিল, তুমি তাহলে এখানেই থাকবে? মৃন্ময়ী কহিল, হ্যাঁ, আমাকে মায়ের কাছে নিয়ে যাও। অপূর্ব নিঃশ্বাস ফেলিয়া কহিল, আচ্ছা, তাই হবে তাহলে। যতদিন না তুমি আমাকে আসবার জন্য চিঠি লিখবে আমি আসব না। তুমি খুশি তো? মৃন্ময়ী এই প্রশ্নের উত্তর দেওয়া বাহুল্য বোধ করিয়া ঘুমাইতে লাগিল। কিন্তু অপূর্বর আর ঘুম হইল না। বালিশ উঁচু করিয়া ঠেসান দিয়া বসিয়া রহিল। অনেক রাত্রে হঠাৎ চাঁদ উঠিয়া চাঁদের আলো বিছানার উপর আসিয়া পড়িল। অপূর্ব সেই আলোকে মৃন্ময়ীর দিকে চাহিয়া দেখিল। চাহিয়া চাহিয়া মনে হইল যেন রাজকন্যাকে কে রূপার কাঠি ছোঁয়াইয়া অচেতন করিয়া রাখিয়াছে। একবার কেবল সোনার কাঠি পাইলেই এই নিদ্রিত আত্মাটিকে জাগাইয়া তুলিয়া মালা বদল করিয়া লওয়া যায়। রূপার কাঠি হাস্য আর সোনার কাঠি অশ্রুজল। ভোরের বেলায় অপূর্ব মৃন্ময়ীকে জাগাইয়া দিল, কহিল, মৃন্ময়ী, আমার যাইবার সময় হইয়াছে, চলো তোমাকে মায়ের বাড়ি রাখিয়া আসি।
মৃন্ময়ী শয্যা ত্যাগ করিয়া উঠিয়া দাঁড়াইলেই অপূর্ব তাহার দুই হাত ধরিয়া কহিল, এখন আমার একটি প্রার্থনা আছে। আমি অনেক সময় তোমার অনেক সাহায্য করিয়াছি, আজ যাইবার সময় তাহার একটি পুরস্কার দিবে। মৃন্ময়ী চিন্তিত হইয়া কহিল, কি পুরস্কার? অপূর্ব কহিল, তুমি ইচ্ছা করিয়া ভালোবাসিয়া আমাকে একটি চুম্বন দাও। অপূর্বর এই অদ্ভুত প্রার্থনা এবং গম্ভীর মুখভাব দেখিয়া মৃন্ময়ী হাসিয়া উঠিল। হাস্য সংবরণ করিয়া মুখ বাড়াইয়া চুম্বন করিতেই উদ্ধত হইল। কাছাকাছি গিয়া আর পারিল না, খিলখিল করিয়া হাসিয়া উঠিল। এমন দুইবার চেষ্টা করিয়া অবশেষে নিরস্ত হইয়া মুখে কাপড় দিয়া হাসিতে লাগিল। শাসন ছলে অপূর্ব তাহার কর্ণমূল ধরিয়া নাড়িয়া দিল। অপূর্ব বড় কঠিন পণ, দুঃসবৃত্ত করিয়া কাড়িয়া লুঠিয়া লওয়া সে আত্মসম্মান মেনে করে। সে দেবতার ন্যায় সগৌরবে থাকিয়া স্বেচ্ছানীত উপহার চায়, নিজ হাতের কিছু তুলিয়া লইবে না। মৃন্ময়ী আর হাসিল না। তাহাকে প্রত্যুষের আলোকে নির্জন পথ দিয়া তাহার মার বাড়ি রাখিয়া অপূর্ব গৃহে আসিয়া মাতাকে কহিল, ভাবিয়া দেখিলাম বউকে আমার সঙ্গে কলিকাতা লইয়া গেলে আমার পড়াশোনায় ব্যাঘাত হইবে, সেখানে উহার কেউ সঙ্গিনীও নাই। তুমি তাহাকে এ বাড়িতে রাখিতে চাও না, আর আমি তাই তাহার মার বাড়িতে রাখিয়া আসিলাম। সুগভীর অভিমানের মধ্যে মাতা পুত্রের বিচ্ছেদ হইল। শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোট গল্পের পঞ্চম এবং ষষ্ঠ অনুচ্ছেদ। আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার আসব সমাপ্তি গল্পের নতুন অনুচ্ছেদ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, জায়ানন্দিনীর সঙ্গে থাকবেন।